গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন এডগার অ্যালান পোর লেখা দ্য ব্ল্যাক ক্যাট, কালো বেড়াল। যে রহস্যময় কাহিনীটি আমি বলতে চলেছি হয়তো কেউ তা বিশ্বাস করবে না। আসলে আমি নিজেই সেই ঘটনাটা বিশ্বাস করি না, অন্য কেউ তা বিশ্বাস করবে সে কথা ভাবাই অনুচিত। আমি কিন্তু মানসিক রোগী নই, অথবা এ আমার স্বপ্নও নয়। জানি না আগামীকাল বেঁচে থাকব কিনা, তাই মনের কথা প্রকাশ করে আজই সব বলে গেলাম। আমার উদ্দেশ্য হল কতগুলো পারিবারিক ঘটনা সহজ সরলভাবে আপনাদের কাছে তুলে ধরা। এই ঘটনাগুলি আমাকে শঙ্কিত শিহরিত করেছে আর শেষ পর্যন্ত অনন্ত যন্ত্রণা এনে দিয়েছে আমার মনে। জানি না সবটুকু সঠিকভাবে বলতে পারব কিনা, তবু সব বলার চেষ্টা করব। আমার কাছে ঘটনাগুলো বীভৎস ভয়ঙ্কর। অন্যদের কাছে হয়তো তা ততখানি সাংঘাতিক বলে মনে হবে না। তারা ভাববে এ শুধু অলৌকিক অস্বাভাবিক কাহিনী। হয়তো কিছুদিন বাদে বুদ্ধিমান শ্রোতার কাছে গল্পের অলৌকিকত্ব ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে। তারা এটাকে অতি সাধারণ কাহিনী হিসেবেই গ্রহণ করবেন। আমি যেভাবে উত্তেজিত হয়েছি হয়তো তারা তা হবেন না। ঠান্ডা মাথায় সবকিছু ভাবতে ভাবতে হয়তো সেই সব পাঠক পাঠিকারা সাধারণ ঘটনার অন্তরালে লুকিয়ে থাকা সূত্র সন্ধান করবেন। তাদের কথা বাদই দিলাম। আমার অদ্ভুত গল্প এবার তাহলে শুরু করি। ছোটবেলা থেকেই আমি ছিলাম শান্ত, সরল, আবেগপ্রবণ শিশু। মনে ছিল স্নেহের পরশ, তাই সঙ্গী সাথীরা আমায় নিয়ে মেতে উঠত অদ্ভুত রঙ্গরসিকতায়। পশু পাখি ভালোবাসতাম আর মা বাবার প্রশ্রয়ে নানান ধরনের জন্তু জানোয়ার পুষতাম তখন। ওদের খাইয়ে আদর করে ভারী আনন্দ পেতাম, আর তাতেই কেটে যেত আমার বেশিরভাগ সময়। বড় হবার পরেও আমার এই সংকোচনশীল মনের কোনো পরিবর্তন হয়নি। যারা বিশ্বস্ত কুকুর পোষেন তারা নিশ্চয়ই আমার এই আনন্দের গভীরতা উপলব্ধি করতে পারবেন। যে সমস্ত শ্রোতার জীবনে মানুষের সাধারণ সখ্যতা অথবা ক্ষণস্থায়ী আনুগত্যের অভিজ্ঞতা আছে, তাদের কাছে পোষা জন্তুর বুক উজাড় করা ভালোবাসা আর নিঃস্বার্থ আত্মদানের মহত্ব অনেকখানি। তরুণ বয়সেই আমার বিয়ে হয়েছিল। আমার স্ত্রী এই অদ্ভুত মানসিকতাকে সানন্দে মেনে নেয়। সেও বেশ কিছু পশু পাখি পুষতে শুরু করে। তখন আমাদের সংগ্রহে ছিল নানা রকমের পাখি, সোনালি রূপলি মাছ, একটা সুন্দর কুকুর, কতগুলো ইঁদুর, ছোট্ট একটা বাঁদর আর একটা বেড়াল।
আমাদের বেড়ালটা ছিল বেশ বড় সড়ো, কুচকুচে কালো আর দারুণ চালাক। আমার স্ত্রীর মনের মধ্যে যদিও কোনো কুসংস্কার ছিল না, তবুও সে মাঝে মাঝে বলতো, আগেকার দিনে কালো বেড়ালকে ছদ্মবেশী ডাইনি বলে ধরা হতো। তাই বলে যে সে বেড়ালটা সম্পর্কে অন্য কিছু ভাবত তা নয়। এমনকি এই কাহিনীর অন্য কোনো অর্থের জন্য আমি কথা বলছি তাও নয়। এ ধরনের কথা যে বলা হতো সেটাই শুধু মনে করিয়ে দিলাম। আদর করে বেড়ালটার নাম রেখেছিলাম প্লুটো। ও ছিল আমার সবচেয়ে প্রিয় আর খেলার সঙ্গী। আমার হাতেই ও খেত, সর্বদা আমার পাশে পাশেই ঘুরত। আমি রাস্তায় বেরোলে ওকে বাড়ির মধ্যে রেখে আসা খুবই মুশকিল হতো। ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব গাঢ় হয়। কয়েক বছর কাটল বেশ ভালোভাবেই। বলতে লজ্জা হচ্ছে, এরই মধ্যে একরকম বদমাইশি অসহিষ্ণুতা আমার চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়াল। আমি স্বভাব চরিত্র বেমালুম পাল্টে গেলাম, হয়ে গেলাম একটা অমানুষ। আমার মেজাজ হলো খিটখিটে, খেয়ালি স্বভাব আর অন্যের অনুভূতির দিকে একেবারেই অমনোযোগী। নিঃসংকোচে আমি স্ত্রীর সঙ্গেও অভদ্র ব্যবহার করতে লাগলাম। তারপর শুরু হলো তার দেহের উপর অত্যাচার। খুব সম্ভব আমার এই পরিবর্তন আমার পোষা জন্তু জানোয়ারগুলো লক্ষ্য করতে পেরেছিল। আমি কেবল অগ্রাহ্যই করতাম না, কষ্টও দিতাম। কিন্তু এত পরিবর্তন হওয়া সত্ত্বেও প্লুটোর সঙ্গে আমার ব্যবহার ছিল ভদ্র। শুধু বেড়ালটা ছাড়া অন্য কেউ যদি হঠাৎ অথবা স্নেহের টানে আমার সামনাসামনি এসে পড়ত, তাহলে তার উপর অত্যাচার করতে বাধ্য না। মদ খাওয়ার ফলে যেমন দিন দিন নেশা বাড়তে থাকে, তেমনি আমার এই ব্যাধিও ধীরে ধীরে বাড়তে লাগল। তারপর বার্ধক্যের দরুন প্লুটো শেষ পর্যন্ত আমার বদমেজাজের পরিচয় পেতে থাকল। একদিন রাত্রে শহরের এক আড্ডাখানা থেকে যথেষ্ট পরিমাণে মদ পান করে বাড়ি ঢুকলাম। মনে হলো প্লুটো আমাকে ঘেন্না করছে। ওকে খপ করে ধরে ফেললাম। ও ভয় পেয়ে গেল। আমার হাতে কামড় দিয়ে একটা ছোট্ট ঘায়ের সৃষ্টি করল। ক্ষণিকের মধ্যে আমি হিংস্র হয়ে উঠলাম। আমার মধ্যে শয়তানি ক্রোধ জেগে উঠল। আমি সব কিছু ভুলে গেলাম। আমার আদিম মানবিক সত্তাটি রক্তমাংসের দেহটাকে পরিত্যাগ করে কোথায় যেন হারিয়ে গেল। মদের নেশার ঝোঁকে আমার শয়তানি বৃত্তি দেহের প্রতিটি শিরায় উপশিরায় পাশবিক প্রবৃত্তিকে জাগ্রত করে তুলল। পকেট থেকে ছুরি বের করে চকচকে ধারালো ফলাটা খুলে ফেললাম। তারপর বেচারা বেড়ালটাকে চেপে ধরে ছুরির ডগা দিয়ে ওর একটা চোখ উপড়ে তুলে ফেললাম।
এই নিষ্ঠুর পাশবিক কাজের বর্ণনা দিয়ে এই মুহূর্তে আমি অনুশোচনায় জ্বলে মরছি, লজ্জিতও কম নই। নিদ্রার মধ্যে পাশবিক বৃত্তির উত্তেজনা কিছুটা কমে গেল। পরদিন সকালে ঘুম ভাঙল। মনে পড়ে গেল গত রাত্রের অপরাধের কথা। ফলে ভয় আর দুঃখ জাড়ানো এক ধরনের দুর্বলতার সৃষ্টি হল, কিন্তু এটা বিবেকের ওপর প্রভাব বিস্তার করল না। ফলে আবার ওই একই স্বভাব আমায় ঘিরে ধরল আর মনের মধ্যে অতীত স্মৃতির সবটুকু আমি নিমজ্জিত করে ফেললাম। এর মধ্যে বেড়ালটা সুস্থ হয়ে উঠেছিল। ওর ওই শূন্য চক্ষু কোটরটি দেখে আমার ভীষণ খারাপ লাগল। আগের মতো সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু লক্ষ্য করলাম আমাকে সর্বদা এড়িয়ে যাচ্ছে। যে পোষা বেড়াল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসত, তার কাছ থেকে এমন ব্যবহার আমার মনকে তিক্ত করে তুলল। ক্রমে একসময় এই অনুভূতি আমাকে চূড়ান্ত আর অনিবার্যভাবেই উচ্ছৃঙ্খল করে তুলল। এই মনোবৃত্তির কোনো দার্শনিক ব্যাখ্যা নেই। ততদিনে আমার বিবেকের অপমৃত্যু সম্পূর্ণ হয়েছে কিনা জানি না, কিন্তু একথা জানতাম যে এই আদিম প্রবৃত্তি মানুষের চরিত্রকে একটা বিশেষ রূপ আর গতি দেয়, যাকে আমরা আইন বলি। তার প্রয়োজনীয়তা আর পবিত্রতা সম্পর্কে আমাদের বিচার বুদ্ধি জাগ্রত থাকা সত্ত্বেও আইন অমান্য করার একটা চিরন্তন কামনা কি আমাদের মধ্যে নেই? আমার জীবনকে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে দেবার জন্যেই বোধহয় আমার চরিত্রের মধ্যে উচ্ছৃঙ্খলতা তার চরম রূপ নিয়ে প্রকাশিত হল। খুব সম্ভব যন্ত্রণা আর পীড়ন সহ্য করার জন্যে বিবেকের অপরিমেয় আগ্রহ, আপন প্রবৃত্তির বিরুদ্ধাচরণ করার বাসনা, অন্যায্যের জন্যেই অন্যায্য কাজ করার প্রবৃত্তি। আমি তাদেরই বিরুদ্ধে একটার পর একটা অন্যায় করে চললাম, যারা আমার কোনো ক্ষতি করেনি। ফলে সর্বদা একটা অব্যক্ত যন্ত্রণা আমাকে দংশন করতে লাগল। একদিন সকালবেলা খুব ধীরে সুস্থে বেড়ালটার গলায় ফাঁস পরিয়ে গাছের ডালে ঝুলিয়ে দিলাম। এই কাজ করার সময় আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল আর বুকটা বেদনায় মোচড় দিয়ে উঠছিল। জানতাম ও আমাকে ভীষণ ভালোবাসত, কখনো আমার ক্ষতি করেনি, তবু ওকে আমি মৃত্যু দিলাম। এ যে সাংঘাতিক পাপ জানি, চিরকালের জন্যে এই পাপ আমার আত্মাকে দায়ী করে রাখবে। বুঝতে পারছিলাম পরম করুণাময় আর চরম শাস্তিদাতা ঈশ্বরের কিছু করার নেই।
ওই দিন রাত্রেই আগুনের তাপে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম মশারিটা দাও দাও করে জ্বলছে, সারা বাড়ি আগুনের লেলিহান শিখায় আক্রান্ত। আমার স্ত্রী আর বাড়ির চাকর আমরা খুব কষ্টে কোনো রকমে জ্বলন্ত বাড়ির থেকে বাইরে বেরিয়ে এলাম। সমস্ত বাড়িটাই জ্বলে পুড়ে খাক হয়ে গেল। আমার যা কিছু সম্পত্তি ছিল সব পুড়ে গেল, আর আমি মুষড়ে পড়লাম হতাশায়। সবকিছুর মধ্যে কার্যকারণ সম্পর্ক খুঁজে বের করা বা আমার কোন অন্যায় কাজের মধ্যেই এত বড় ক্ষতি হলো তা ভাববার মতো দুর্বলতা আমার ছিল না। তবু আমি সব ঘটনাগুলোই বলছি, কারণ কোনোটার সঙ্গে কোনো ঘটনার যোগাযোগ থাকলে তা খুঁজে পেতে বিন্দুমাত্র অসুবিধা হোক তা আমি চাই না। আগুন লাগার পরদিন আমি গেলাম বাড়ির ধ্বংসাবশেষ দেখতে। সবকটা দেয়াল ভেঙে পড়েছিল, কেবল একটা চওড়া দেয়াল ঠিক দাঁড়িয়ে আছে। ওটা ঘরের মধ্যেকার দেয়াল আর আমার বিছানার মাথার দিককার। কিছুদিন আগেই ওটা প্লাস্টার করিয়েছিলাম, তাই মনে করলাম ওই জন্যই এটা ধসে পড়েনি। অনেক লোক জড়ো হয়েছিল ওই দেয়ালটার কাছে। তারা যেন কি দেয়ালে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। ওদের কথাবার্তা আমি শুনতে পেলাম, কেবল অদ্ভুত অস্বাভাবিক এই ধরনের কিছু শব্দ শুনতে পেলাম। ওরা কি দেখছিল জানার ভীষণ আগ্রহ হল। এগিয়ে গেলাম, দেখলাম দেয়ালের একটা নিখুঁত ভাস্কর্যের নিদর্শন। মূর্তিটা বড়সড় একটা বেড়ালের। সাদা দেয়ালের গায়ে ওটাকে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল। একটা দড়ি বেড়ালের গলায় জড়ানো। আমি এটাকে ভৌতিক মূর্তি হিসেবেই ধরলাম, কিন্তু ওটা দেখার পর থেকে আমার ভীষণ ভয় আর বিস্ময় হতে লাগল। আমি ভাবতে লাগলাম, বাড়ির বাইরের বাগানে বেড়ালটাকে ফাঁসি দিয়েছিলাম। আগুন লেগেছে টের পেয়ে বাগানে অনেক লোক জড়ো হয়েছিল। হয়তো ওদেরই মধ্যে কেউ একজন আমার ঘুম ভাঙানোর জন্য দড়িটা কেটে বেড়ালটাকে জানলা দিয়ে ঘরের মধ্যে ছুঁড়ে ফেলেছিল। ওই সময় আগুনে পুড়ে অন্য একটা দেয়াল পড়ে যায় এবং সেই চাপে আমার নিজের হাতে বলি দেয়া বেড়ালটার শরীর এই দেয়ালের ভাস্কর্যের নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। ওর শরীরের রক্ত মাংস আগুনের তাপে পুড়ে গিয়ে প্লাস্টারের মতো একটা নিখুঁত মূর্তি গড়ে ওঠে। আমার যুক্তি এই কারণ মেনে নিলেও চিন্তার জগতে এই অস্বাভাবিক ঘটনা একটা বিরাট প্রভাব বিস্তার করল। বেড়ালের মূর্তিটা আমার মনকে বেশ কয়েক মাস ধরে অধিকার করে রইল। এই সময়ের মধ্যে আমার মনে একটি বিশেষ অনুভূতির সৃষ্টি হল। মোটামুটি ভালোই। অবশ্য আমার একটু খারাপ লাগছিল, কারণ আজকাল যেসব নোংরা জায়গাগুলোতে আমার যাওয়া আসা শুরু হয়েছিল সেখানে আগেরটার মতো একটা পোষা বেড়ালের খোঁজ করছিলাম।
একদিন একটা বাজে জঘন্য আড্ডায় বসে আছি, এমন সময় একটা কালো বস্তু লক্ষ্য করলাম। ঘরের মধ্যে কেবল একটা জিন বা রামের পিপে ছিল, তার উপরে ছিল কালো বস্তুটা। কিন্তু কয়েক মিনিট আগেও ওই পিপেটার উপর ওরকম কোনো কালো বস্তু দেখতে পাইনি। খুব মজা লাগলো। পিপেটার কাছে এগিয়ে গিয়ে ওটার উপর হাত দিলাম। সত্যি প্লুটোর মতো বড় কালো রঙের বেড়াল। কিন্তু প্লুটোর সঙ্গে এটা এক জায়গায় ব্যতিক্রম। প্লুটোর কোথাও একটা সাদা লোম ছিল না, কিন্তু এর সারা বুকটাই সাদা লোমে ঢাকা। ওকে স্পর্শ করার সঙ্গে সঙ্গেই ও উঠে দাঁড়ালো আর গড়গড় করতে করতে আমার হাতে গা ঘষল। মনে হলো ওর উপর যে আমার নজর পড়েছে তাতেই সন্তুষ্ট। আমি ঠিক এইরকমই একটা বেড়াল চাইছিলাম, তাই ঘরের মালিককে প্রস্তাব দিলাম বেড়ালটা আমাকে বিক্রি করে দিক। উনি বললেন বেড়ালটা ওর নয়, কোত্থেকে এসেছে জানেন না, আগে কখনো দেখেননি। বেড়ালটাকে কিছুক্ষণ আদর করে বাড়ি ফেরার জন্য উঠলাম। দেখি বেড়ালটা আমার সঙ্গী হয়েছে, আমার পাশে পাশে চলতে লাগলো। গায়ে মাথায় মাঝে মাঝে হাত বুলিয়ে আদর করছিলাম। ক্রমে আমার পরিবারের একজন হয়ে উঠল বেড়ালটা, আর আমার স্ত্রীও ওকে যত্ন করতে শুরু করল। ধীরে ধীরে বেড়ালটার প্রতি আমার স্নেহ কমতে লাগল। যা আশা করেছিলাম ঠিক তার বিপরীত মনোবৃত্তি গড়ে উঠল। তবে কেন বা কখন এরকম হয়ে উঠতে আরম্ভ করল বলতে পারব না। লক্ষ্য করলাম বেড়ালটা আমার কাছে যতই ঘেঁষত আমি ততই বিরক্ত হতাম। ক্রমেই এই বিরক্তি ঘৃণায় রূপ নিল। কিছুদিন আগের ঘটনা আমার মনে ছিল, তা একটা লজ্জাবোধ অবশ্যই আমার ছিল। তাই বেড়ালটার শরীরের উপর অত্যাচার না করে কেবল এড়িয়ে যেতে লাগলাম। ওকে আঘাত করা বা অন্য কোনোভাবে উৎপীড়ন করার প্রবল ইচ্ছাকে আমি প্রাণপণে দমিয়ে রাখলাম। কেটে গেল কয়েক সপ্তাহ, কিন্তু একটু একটু করে ওর উপর ঘৃণার পরিমাণ আমার ভীষণ বেড়ে গেল। ওকে দেখলেই আমার গা জ্বলে যেত। আমি ঠিক সংক্রামক রোগের মতোই ওর কাছ থেকে দূরে দূরে সরে থাকতাম। তবে নিঃসন্দেহে বলা যায়, একটা বিশেষ ঘটনা আবিষ্কার করে ওকে আমি ঘেন্না করতাম। ওকে নিয়ে আসার পরদিন দেখলাম প্লুটোর মতো ওরও একটা চোখ নেই। খুব সম্ভবত ওর চোখ না থাকার দরুন আমার স্ত্রীর কাছে ও খুব প্রিয় হয়ে উঠল। আমি প্রথমেই বলেছি, কোমল মানবিক বৃত্তিগুলি আমার স্ত্রীর মধ্যে খুব বেশি পরিমাণে ছিল। আপনাদেরও মনে করিয়ে দিই, এগুলো এককালে আমার মধ্যেও কম ছিল না, বরং এই গুণগুলোর জন্যই আমি বিশেষভাবে চিহ্নিত হতাম। আর এগুলি ছিল অত্যন্ত সাধারণ কিন্তু গভীর আনন্দোপলব্ধির সহায়ক।
আমি ওকে যতই ঘৃণা করতে লাগলাম, আমার উপর ওর আকর্ষণ ততই বেড়ে গেল। ও আমার পেছন পেছন নাছোড় বান্দার মতো ঘুরত। ওর এই পক্ষপাতিত্ব আমি পাঠক পাঠিকাদের বুঝিয়ে বলতে পারবো না। আমি হয়তো একটা চেয়ারে বসেছি, ও সেই চেয়ারটার তলায় গিয়ে ঢুকবে, লাফ দিয়ে কোলে উঠে আমাকে আদর করবে। হয়তো আমি উঠে দাঁড়ালাম, ও আমার দুপায়ের ফাঁকে ফাঁকে ঘুরবে, নয়তো নখ দিয়ে জামা কাপড় আঁকড়ে আমার বুকের উপর ঝুলে থাকার চেষ্টা করবে। কখনো কখনো মনে হয় একটা ঘুষি মেরে ওকে গুঁড়িয়ে দিই, কিন্তু অনেক কষ্টে সেই ইচ্ছা দমন করেছি। আমার আগের অপরাধ সংক্রান্ত স্মৃতি রোমন্থন করে কিছুটা সংযম আমার মধ্যে এসেছিল, কিন্তু নিঃসংকোচে স্বীকার করছি, কেন জানি না এই জন্তুটার সম্পর্কে একটা ভীতিও আমাকে পেয়ে বসেছিল। এই ভয় আমার কোনো দৈহিক ক্ষতির আশঙ্কায় নয়, কিন্তু ভয়টা ঠিক কীরকম তাও বুঝিয়ে বলতে পারবো না। সত্যি বলতে কি, এই অপরাধীদের জন্য নির্দিষ্ট ঘরের মধ্যে দাঁড়িয়েও সত্য স্বীকার করতে আমার লজ্জা হচ্ছে। বেড়ালটা যে আমার মধ্যে বিরাট পরিমাণ ভীতির সঞ্চার করেছিল, তার কারণ এমন একটা ভিত্তিহীন কাল্পনিক ঘটনা যা অন্যের পক্ষে অনুমান করাই অসম্ভব। আগের বেড়ালটার সঙ্গে এর সাদা লোমের পার্থক্য আমার স্ত্রী বারবার বলেছে। এটুকু দৈহিক পার্থক্য এই বেড়ালটার ছিল প্রথম থেকেই, কিন্তু বোধহয় সেটা সাম্প্রতিককালের মতো এত প্রকট হয়ে ওঠেনি। ক্রমে ক্রমে ওটা পরিষ্কার ফুটে উঠেছিল, আর ওটাকে নিয়েই আমার গড়ে ওঠা কাল্পনিক ভীতিটাকে যুক্তি দিয়ে আমি কিছুতেই তাড়াতে পারছিলাম না। চিহ্নটা যেন একটা বিশেষ বস্তুর দ্ব্যর্থহীন প্রতীক হয়ে দাঁড়াল। একথা ভাবলেই আমার মন ঘৃণা আর শঙ্কায় ভরে উঠছিল, আর আমি প্রাণপণ শক্তিতে এদেরকে তাড়াতে চাইছিলাম। কিন্তু আমার ভাগ্য মন্দ, সেই চিহ্ন তার ইঙ্গিত আমার মনে বিশেষভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করল। কারণ ইঙ্গিতটা ছিল ফাঁসির দড়ির। অপরাধার ভীতির ওপর তার প্রভাব যে কি ভয়ঙ্কর! চরম মানসিক যন্ত্রণা আর মৃত্যুর সঙ্গে তা সম্পূর্ণ সমার্থক। আজ আমি মানুষের পক্ষে দুর্ভাগ্যের অধিকারী, কল্পনার অতীত। আর দুর্ভাগ্যের জন্য দায়ী হল একটা নিষ্ঠুর পশু, যার মতো অন্য আর একটিকে আমি নিষ্ঠুরভাবে হত্যা করেছি। হায় ঈশ্বর, এই যন্ত্রণা একজন মানুষের জীবনে কতখানি অসহ্য তা তুমিই জানো। আমি কখনোই নিরিবিলিতে থাকতে পারতাম না। দিনের বেলায় সে আমাকে এক মুহূর্তও একা থাকতে দিত না, আর রাতেও দুঃস্বপ্নের আতঙ্কে বারবার ঘুম ভেঙে যেতে লাগল।
সেই সময় অনুভব করতাম ওই ভারী প্রাণীটা আমার বুকের ওপর চেপে বসেছে আর আমার মুখের ওপর এসে পড়ছে ওর শ্বাস প্রশ্বাস। কিছুতেই এই সাংঘাতিক স্বপ্নের হাত থেকে রেহাই পেতাম না। এই যেন আমার আত্মাকে ভারী পাথরের মতো নিঃসংকোচে পিষতে লাগল। এই অসহ্য মানসিক যন্ত্রণার নিষ্পেষণে আমার মধ্যেকার সদ্গুণের ক্ষীণতম লক্ষণগুলো মরে গেল। মনে এসে বাসা বাঁধল সবচেয়ে ঘৃণ্য আর নিষ্ঠুর চিন্তাগুলি। সমগ্র মানব জাতির উপর আমার বিতৃষ্ণা জন্মাল, আর আমার চরিত্রের খেয়ালপনাও ভীষণভাবে বেড়ে গেল। এই পরিবর্তনের ফলে দিন দিন ক্রোধ বাড়তে লাগল। কিছুতেই দমিয়ে রাখতে পারলাম না। এই ক্রোধে আক্রান্ত হল আমার সংযত বাক সহিষ্ণু সহধর্মিণী। একদিন ঘরেরই কোনো একটা কাজে আমার স্ত্রী আমার সঙ্গে পুরনো বাড়ির মাটির তলাকার ঘরে গিয়েছিল। পয়সা কড়ি অভাবের জন্য কিছুদিন এই ঘরটা ব্যবহার করেছিলাম। খাড়া সিঁড়ি বেয়ে আমি নামছিলাম, আর তখন বেড়ালটা আমার পায়ে পায়ে এমনভাবে চলছিল যে আমি প্রায় হুমড়ি খেয়ে পড়ছিলাম। ফলে আচমকা চটে গেলাম আমি। এতদিন অত্যাচারের হাত থেকে যে ভীতি বাঁচিয়ে রেখেছিল সেটা ভুলে গিয়ে একটা কুড়ুল তুলে আমি ওকে আঘাত করতে গেলাম। আমার স্ত্রী হঠাৎ আমাকে বাধা দিল। তখন আমার চণ্ডাল মূর্তি, রাগে জ্ঞান হারিয়ে ফেললাম। পৈশাচিক তামাসিকতায় আমি বেড়ালটার দিক থেকে হাত ফিরিয়ে কুড়ুলটা দিয়ে আমার স্ত্রীর মাথায় ভীষণভাবে আঘাত করলাম। সঙ্গে সঙ্গে তার মৃতদেহটা মাটিতে লুটিয়ে পড়ল। একটা কথাও শোনা গেল না। স্ত্রীকে হত্যা করবার পর তার মৃতদেহটা গুম করবার জন্য ব্যস্ত হয়ে উঠলাম। প্রতিবেশীদের দৃষ্টি বাঁচিয়ে ঘরের বাইরে লাশটা নিয়ে যাওয়া অসম্ভব। তাই নানারকম চিন্তা করতে লাগলাম। একবার ভাবলাম কুড়ুল দিয়ে টুকরো টুকরো করে কেটে পুড়িয়ে ফেলব। আবার ভাবলাম কুঠুরির মেঝে খুঁড়ে তার তলাতেই মৃতদেহটা গুম করে দেব। উঠোনের কুয়োর মধ্যে ফেলে দিলেও হয়। আবার ভাবলাম জিনিসপত্র প্যাকিং করার মতো প্যাকিং করে কুলি দিয়ে বাইরে পাচার করিয়ে দিই। কিন্তু কোনোটাই পছন্দ হলো না। শেষ পর্যন্ত মধ্যযুগীয় মঠাধ্যক্ষরা যেভাবে তাদের শত্রুদের মৃতদেহকে দেয়ালের মধ্যে নতুন করে ইট গেঁথে লুকিয়ে ফেলত, সেই পথ অবলম্বন করাই শ্রেয় মনে করলাম। এই ধরনের কাজের জন্য ভূগর্ভস্থ কুঠুরি একেবারে উপযুক্ত। এর দেয়ালগুলো গাঁথুনি ছিল একটু আলগা ধরনের, আর এর উপর খুব বেশি দিন হয়নি মোটা মতো প্লাস্টার লাগানো হয়েছিল। দেয়ালটা ছিল ড্যাম্প ধরা, তাই প্লাস্টারটা তখনও শুকোয়নি।
একদিকের দেয়ালে একটা চিমনির মতো ছিল, ওখানে ইট গেঁথে সমান করে অন্য অন্য দেয়ালগুলোর মতোই করে তোলা হয়েছিল। ওই ইটগুলো খুলে ওরই মধ্যে মৃতদেহটা রেখে নতুন করে আবার ইটগুলো গেঁথে দিলে কারোর সন্দেহ করার ক্ষমতা থাকবে না, সেটা আমি বুঝতে পারলাম। অতি সহজেই শাবল দিয়ে দেয়ালের ইটগুলোকে খুলে ফেললাম। তারপর মৃতদেহটাকে তার মধ্যে ঢুকিয়ে কষ্ট করে দাঁড় করালাম। তারপর ইটগুলো আবার আগের মতো গেঁথে ফেললাম। বালি মশলা দিয়ে দেয়ালটা এমনভাবে প্লাস্টার করে দিলাম, বোঝাই যাবে না এটা ভেঙে করা হয়েছে। কাজটায় সফল হওয়ায় আমি খুব খুশি হলাম। নতুন করে গাঁথার কোনো চিহ্নই রইল না। মেঝে থেকে ধুলোবালি সরিয়ে পরিষ্কার করে ফেললাম। তারপর কুঠুরির চারদিকে বেশ ভালোভাবে নজর দিয়ে ফিসফিসিয়ে বললাম, অন্তত এক্ষেত্রে আমার পরিশ্রমটা কাজে লেগেছে। যে জানোয়ারটার জন্য এত বড় ঝামেলার মুখোমুখি পড়তে হলো, এবার সেটাকে খুঁজে বের করতে হবে। আগেই স্থির করেছিলাম ওটাকে আজ মেরেই ফেলব। সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে এসে পড়লে ওর মৃত্যু অবধারিত ছিল, কিন্তু আমার ক্রোধের পরিচয় পেয়ে ও কাছে ঘেঁষত না। বুঝলাম জন্তুটা রীতিমতো ভয় পেয়েছে। ওই ঘৃণ্য বেড়ালটাকে ওই সময় সামনে না পেয়ে খুব আনন্দ হলো। মনে হলো একটা ভারী বোঝা আমার বুক থেকে নেমে গেল। রাত্রে ওটাকে দেখতে পেলাম না। এই বাড়িতে আসার পর থেকে এই প্রথম রাত ওর থেকে আমি নিস্তার পেলাম। সেই রাত্রে আমি নিশ্চিন্তে আর নির্বিঘ্নে ঘুমোলাম। কোনোরকম অস্বস্তি হলো না আমার। একটা জলজ্যান্ত মানুষকে খুন করার স্মৃতি অন্তরে থাকা সত্ত্বেও আমি শান্তিতে ঘুমোলাম। দ্বিতীয় আর তৃতীয় দিন কেটে গেল, কিন্তু ওই ঘৃণ্য জন্তুটা আমার দৃষ্টিগোচর হল না। মনে হয় বেড়ালটা আমার ভয়ে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, আর বোধহয় ওকে দেখতে পাব না। আমি মনে মনে খুব খুশি হলাম। অবশ্য আমার মনকে বারবার দংশন করছিল অন্যায় কাজের স্মৃতিরা, তবে সে দংশন সইবার মতো। দু চারজনের প্রশ্নের উত্তর সহজভাবেই দিলাম। ঘরের মধ্যে খোঁজাখুঁজি হলো, কিন্তু ফল কিছুই হলো না। আমি এটা ভেবে নিশ্চিন্ত হলাম যে ভবিষ্যতে আমাকে এর জন্য বিপদে পড়তে হবে না। হত্যাকাণ্ডের 4 দিনের দিন কয়েকজন পুলিশ এলো। ওরা চারদিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। এই তল্লাশি চলাকালীন আমি একটু বিরক্ত হলাম না, কারণ আমি জানি আমার হত্যার নিদর্শন এমন নিখুঁতভাবে গোপন করে ফেলেছি যে কারো ধরবার ক্ষমতা নেই। পুলিশ অফিসারদের তল্লাশির সময় আমিও ওদের সঙ্গে ছিলাম। এই নিয়ে চারবার মাটির তলাকার কুঠুরিতে খোঁজা হলো। চারবারের বার যখন মাটির তলার কামরায় ওরা নেমে এলো, তখন আমার হৃদস্পন্দন সাধারণভাবেই হচ্ছে। আমার মাংসপেশির মধ্যে একটু কম্পনের সৃষ্টি হল না। আমি বুকের ওপর হাত দুটো জড়ো করে কুঠুরিতে ঘোরাফেরা করছিলাম।
পুলিশের লোকেরা কোনো কিছু না পেয়ে যখন কুঠির থেকে বেরিয়ে যাবার জন্য তৈরি হচ্ছিল, তখন আমার আনন্দ একেবারে উপচে উঠছিল। জয়ের উল্লাসে আমি দিশেহারা হয়ে গেলাম। একটা কথা বলার জন্য আমি উদ্গ্রীব হয়ে উঠলাম, যেটা আমার অপরাধীনতাকে আরও সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। ওরা যখন সোপান পার হয়ে ওপরে উঠে আসছিল, তখন আমি বললাম, আপনাদের মন থেকে সন্দেহের শেষ চিহ্নটুকু নির্মূল করেছি বলে আমি যথেষ্ট আনন্দিত। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আরেকটা কথা, এই বাড়িটা খুব শক্ত ভিতের ওপর তৈরি। এই সময় আমি যে পাগলের মতো অস্পষ্ট কণ্ঠস্বরে আবল তাবল কি বলছিলাম এখন আমার তা মনে নেই। আমি বলছিলাম, এর দেয়ালগুলো ভীষণ মজবুত। এ কি, আপনারা চলে যাচ্ছেন কেন? দেখবেন না দেয়ালটা কত শক্ত? এ কথা বলতে বলতে আমি আমার হাতের লাঠিটা দিয়ে ঠুকে ঠুকে এমন জায়গা দেখালাম যার ইটের নিচে আমার স্ত্রীর পচা গলা মৃতদেহ পড়ে আছে। শয়তানের চরম দণ্ডের হাত থেকে ভগবান আমাকে রক্ষা করুন। লাঠি দিয়ে দেয়ালে ঠোকার শব্দটা বাতাসের বুক থেকে মিলিয়ে যেতে না যেতেই দেয়ালের ভেতর থেকে কি একটা শব্দ শোনা গেল। বুক চাপা কান্নার মতো সেই হাহাকার আকাশ বাতাস বিদীর্ণ করে দিল। বুঝি ছোট্ট একটি ছেলে দমবন্ধ আর্তনাদে গোঙাচ্ছে। দেয়ালের ভেতর থেকে নির্গত সেই বিস্ময়কর অমানসিক শব্দটার সঙ্গে ভীতিবিহ্বল প্রতিশোধের নারকীয় আনন্দ মেশানো ছিল। তীব্র সেই চিৎকার শুনে মনে হচ্ছিল নরকের জঘন্য শয়তান আর তার শাস্তিদাতা বীভৎস দৈত্যরা বুঝি একই সঙ্গে আর্তনাদ করছে। সেই মুহূর্তে আমার চিন্তার সমুদ্রে যে আলোড়ন উঠেছিল তা অবর্ণনীয়। আমার মাথা ঘুরতে লাগল। আমি ওপরের দেয়ালের গায়ে হেলান দিয়ে কোনো মতে দাঁড়ালাম। ভয়ে আর বিস্ময়ে হতবাক পুলিশরা নিথর নিষ্পন্দ হয়ে গেল। পর মুহূর্তেই 10-12টি শক্ত সবল হাতের আক্রমণে হুড়মুড়িয়ে দেয়াল পড়ল ভেঙে। চাপ চাপ রক্তমাখা মৃতদেহটা ভেসে উঠল ওদের চোখের সামনে। যে জন্তুটার জন্য এই হত্যাকাণ্ড ঘটেছিল তাকে দেখা গেল চোখের মণিতে দাও দাও আগুন নিয়ে বিকৃত বীভৎস মুখে মৃতদেহের মাথার উপর বসে থাকতে। ওর অনুনাসিক অলৌকিক কণ্ঠস্বর যে আমাকে ফাঁসির মঞ্চে পৌঁছে দিল সে কথা বলাই বাহুল্য। মৃতদেহটা দেয়ালের মধ্যে গেঁথে ফেলার সময় মনের অজান্তে কখন যে ওই কালো শয়তানকেও জীবন্ত সমাধি দিয়েছিলাম, আমার চেতনায় তা ধরা পড়েনি।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন এডগার এলান পোর লেখা দ্য ব্ল্যাক ক্যাট। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।